নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। সবার পুজো খুব ভালো কাটুক। যদিও নিউজে যা দেখছি দেশে খুব বৃষ্টি হবে দেখাচ্ছে এবং বৃষ্টি হচ্ছেও, যা নিউজে দেখছি অনেকজন মারা গেছে, খুব খারাপ লাগছে শুনে। কারণ পুরো বছরটা সবাই অপেক্ষা করে এই কয়েকটা দিন আনন্দ করবে, ঘুরে বেড়াবে, আর সবাই নতুন নতুন ড্রেস কিনে পরবে। কত কত ড্রেস হয় না দেশে। আর আজকে আমিও আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কি কি কিনেছি, মানে দেশ থেকে নিয়েও এসেছি আবার কুরিয়ার করিয়েছি, তো সেগুলোই আপনাদেরকে দেখাবো। তার আগে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, এমনি কিছুই নয়, dimtoast বানাবো, তো সেটাও একটু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ওই হটডগ ব্রেডগুলো এনেছিলাম, সেগুলো একটু সেঁকে নিয়েছি আমি, সেটা আর দেখাইনি। আর এই তো ডিমটা ফেটিয়ে নিয়েছি দেখলাম, এবার তাওয়াতে দিয়ে ব্রেডটা করে খেয়ে নেব। আজকে আর বেশি কিছু বানানোর ইচ্ছে করছিল না, আর ব্রেডগুলো আনা ছিল তিন চার দিন হয়ে গেছে, মানে কয়েকটা খাওয়া হয়ে গেছে আর এই তিনটেই পড়েছিল, তো আমাদের তিনজনের হয়ে যাবে, তাই ভাবলাম এটাই বানিয়ে নিই। আর একটু স্যালাড কেটে নেবো, শসা আর একটু বাঁধাকপি কেটে আমি একটু স্টার ফ্রাই করে নেব। নাহলে শুধু ডিম আর ব্রেড ভালো লাগবে না খেতে আমাদের, মানে একটু ভেজিটেবল না হলে আমার তো হয় না। একটু কড়া ভাজা হয়ে গেল। অভির বাবা আসলে খুব কড়া ভাজা পছন্দ করে যে কোনো জিনিসের। এইভাবে ডিম টোস্টগুলো বানিয়ে নেব। এই যে আমার সব বানানো হয়ে গেছে। আর ওদিকে বাঁধাকপিটা আমি আগেই কেটে রেখেছিলাম, তো আমি গরম গরম বসিয়ে দিয়েছি, মানে ডিমের টোস্টটা হতেই আমি বসিয়ে দিয়েছিলাম, জাস্ট নেড়ে নিয়েছি, একটু ব্ল্যাক পেপার আর নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। ওই এক দু মিনিট দিলেই তো কালারটা চেঞ্জ হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। আর এই যে শসা কেটে নিয়েছি, আজকে আর কিচ্ছু করিনি। এই যে খাওয়ার রেডি। এবারে খেয়ে দিয়ে আপনাদের একটা বাগানেও দারুণ জিনিস দেখাবো। আমার ছোট্ট বাগান আপনারা অনেকেই জানেন যারা দেখেন সব সময়, তো সেই বাগানটাও দেখাবো। ছোট্ট ছোট গাছে সব ফুল ফুটেছে সুন্দর, আর গাঁদা ফুল হয়েছে। এই দেখুন নয়নতারাটা ভারী সুন্দর ফুটে, মাঝে মাঝে তিন চারটা করে ফুটে। আর এটাও আমি আগেও দেখিয়েছি আমার অপরাজিতা ফুলটা, দেখুন আজকে দুটো ফুটেছে, কুঁড়িও অনেক আছে গাছে এখনো। আর বেশি দিন থাকবে না, ঠান্ডা পড়ে গেছে এখানে, বেশি দিন আর বাঁচবে না, হয়তো এক এক মাস মতো হয়তো থাকবে এই সেপ্টেম্বর, মানে অক্টোবরের হয়তো মাঝামাঝি অবধি থাকবে, তারপরেই মরে যায় গাছগুলো। আজকে দুটো ফুটেছে, এদিকেও নয়নতারা ফুটেছে। আর এই নয়নতারাগুলো না আমি রাখতেই পারি না, সব পিঁপড়েতে খেয়ে নেয়। আর দেখুন গাঁদা ফুলটার সাইজ দেখুন কি বড় হয়েছে, আরো ফুটতে বাকি আছে এখনো মাঝখানটাতে। আর গাছটা ফুলের ভারে ঝুঁকে যাচ্ছে, কুঁড়িও হয়েছে, একটু দেরিতে ফুল এলো, অনেক দিন থেকে গাছগুলো হয়েছিল। এই ফুলগুলোও হয়েছে, আমি নাম জানি না এটা, এমনি দেশে সবাই বোতাম ফুল বলে, কিন্তু ভালো নাম তো আছে, আমি জানি না নামটা।
আর এই গাঁদা গাছটাতেও কুঁড়ি এসছে, এটাতেও মনে হয় বেশ বড় হবে। আর এইটা দেখুন, এটাতে আমি সবচেয়ে খুশি হয়েছি, পুরো এক বছর লাগলো স্টিক আসতে, এই দুটো স্টিক এসছে ফুলের। এবারে কতদিন আরো সময় লাগবে জানি না। এই দেখুন শাড়িগুলো আমি নিয়ে এসেছি আর ছ মাস হয়ে গেছে, ছ সাত মাস হয়ে গেছে। মানে রোজই ভাবি বের করব, ফলস লাগাবো, কিন্তু সময়ই যেন হতো না। আর পুজো এসে গেছে, আর বসে থাকলে চলবে না, তাই এই যে বের করেছি, ফলস লাগাবো এগুলোতে। এই একটা এনেছি আর এই একটা এনেছি। বাকি অন্যান্য ড্রেস তো এনেছি, মানে কুর্তি এনেছি, এমনি ওয়েস্টার্ন ড্রেসও এনেছি, সেগুলো আর দেখাচ্ছি না, যেহেতু পুজোতে শাড়ি পরবো তাই সেগুলো এই দুটোই দেখেছি, এই দুটোই শাড়ি এনেছি আমি। আর অভির আর অভির বাবারও অনেক ড্রেস এসছে, মানে ওই টি শার্ট শার্ট ওগুলো এসছে, কিন্তু পাঞ্জাবিটা আনা হয়েছিল না। তাই অভির আর অভির বাবার পাঞ্জাবিটা কুরিয়ার করানো হয়েছে, মানে কুরিয়ার এসে গেছে, আমি দেখাবো আপনাদেরকে। কুরিয়ারটা মানে হওয়ারই কথা ছিল যে এখানে কুরিয়ার আসবে, কিন্তু আমাদের একজন বন্ধুর মা বাবা আসছিল, তো ওদের হাতে পাঠিয়ে দিয়েছে আর কি, যে অভির বাবার বন্ধুই কিনেছে কলকাতা থেকে পাঞ্জাবিগুলো। ওই কুরিয়ার করার কথা ছিল, ইউএসএ তে কুরিয়ার করবে, কিন্তু ওই কুরিয়ার করার দিনই আমরা জানতে পারলাম যে একজনের বাবা মা আসছে। তো ও নিজের থেকেই বললো যে আমার বাবা মা আসছে বোম্বে থেকে, তোরা পাঠিয়ে দে বোম্বেতে। তাই ওই দাদাটা, মানে পৃথ্বীশের এক বন্ধু, ওই যে কিনেছে, ওই দাদাটা কুরিয়ার করে দিল আবার এতে বোম্বে, সেখান থেকে আর একজন বন্ধুর বাবা মা নিয়ে এসছে। তো সেটা আজকে বাড়িতে দিয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। আর এই যে ফলস লাগাতে বসেছি, এখন দু তিন দিন তো লাগবে, আমি বুঝতে পারছি, একদিনে করতে পারবো না, ভীষণ ঘাড়ে ব্যথা করে, মাথা ব্যথা করে। এটা আবার তার পরের দিন, মানে শেষ হয়ে এসছে। সাদা শাড়িটা তো হয়েই গেছে, কালো শাড়িটাও হয়ে গেছে, একটুখানি এক হাত মতো বাকি আছে। ওই নিচটা পুরো হয়ে গেছে আর উপর দিকটা লাগাচ্ছি। উপর দিকটা লাগালে একটু শক্ত কিছু নিচে সাপোর্ট না দিলে না করতে খুব অসুবিধে হয়, তাই আমি ওই একটা বই রেখে করছি। হয়েই এসছে, ওইটুকু বাকি আছে, এক হাত মতো করলেই আমার শেষ শাড়ি দুটোতে ফলস লাগানো। অনেকদিন পরেই কাজগুলো করছি, কারণ ইন্ডিয়াতে থাকলে তো এই কাজগুলো করতেই হয় না, কাউকে না কাউকে দিয়ে দিতাম সেলাই করতে, মানে পাশের দোকানে টোকানে দিয়ে দিলে ওরা ইন্টারলকও করে দিত, ফলসও লাগিয়ে দিত, বেশ ভালো। আর ও তো হাতেও লাগাতো, মেশিনে করতো না কিন্তু, বেশ ভালো ছিল। যাই হোক, এই যে ফলস লাগানো আমার শেষ হয়ে গেছে। ব্লাউজগুলো কাটাতে পারিনি, কারণ সময় হয়নি। আমরা আমরা যেদিন ইউএসএ আসবো তার দুদিন আগে শাড়িগুলো পেয়েছি হাতে, তাই আর সময় করতে পারিনি। খালি ইন্টারলক করে নিয়ে এসেছিলাম আর ব্লাউজ পিসগুলো কেটে ঘরেই রেখে দিয়ে চলে এসেছি, যখন আবার যাবো নেক্সট টাইম তখন কাটাবো। দুটোরই ব্লাউজ পিস ছিল। এখন এই লাল ব্লাউজ, মেরুন ব্লাউজ এগুলো দিয়ে পরে নেব। এটারও ফলস লাগানো হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। দুদিন ধরে লাগিয়েছি, এক টানা করতে পারি না, ভীষণ ঘাড়ে ব্যথা করে। এই যে হয়ে গেছে।
শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর ওদের পাঞ্জাবিগুলো দেখাচ্ছে, এই যে বোম্বে অবধি এসছে, মানে কুরিয়ার কলকাতা থেকে ডিটিডিসিতে এসছে। ওই বোম্বে থেকে, কলকাতা থেকে বোম্বেতে কুরিয়ার নিয়েছে আটশো টাকা। যদি এখানে আসতো কুরিয়ার এই ওয়েটের, তাহলে কিন্তু আড়াই হাজার টাকা নিত, কিন্তু আমাদের লাগেনি সেটা। ওই বোম্বে থেকে একজনের বন্ধুর বাবা মা এসেছিলো, তো তারাই নিয়ে চলে এসছে বললাম। panjabi দুটো তো আমরা ভিডিওতে দেখেই অর্ডার করেছিলাম, মানে ওই দাদা ভিডিও কল করছিল দোকান থেকে, তো সেখান থেকে আমরা পছন্দ করেছিলাম। এই যে সাদাটা, সাদা ঠিক নয় কিন্তু অফ হোয়াইট কালারের, এটা নিয়েছে অভির বাবা। ওর আসলে মেরুন কালারের panjabi আছে, হলুদ আছে, সাদাও আছে, তবে অন্যরকম আর কি। বেশ সুন্দর লাগছে দেখতে, আমাদের দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। খুব সুন্দর কাজ, একেবারে সূক্ষ্ম কাজগুলো। আর অভি খুব কালো রং পছন্দ করে, তাই জন্য ওর, ওর জন্য কালো রঙের নিয়েছি। হাতাটাতেও দেখুন কি সুন্দর কাজ। আর এক্সট্রা একটা পাজামাও আনিয়েছি, এগুলোর সাথে তো পাজামা আছেই সেটে, আর একটা এক্সট্রাও আনিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো panjabi আছে ঘরে, পাজামা কম আছে। এটা হচ্ছে অভির জন্যই, দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন পাঞ্জাবিগুলো। খুব সুন্দর, কলকাতায় এত সুন্দর সুন্দর panjabi পাওয়া যায়, দারুণ লেগেছে আমাদের। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, পুজোতে খুব খুব আনন্দ করুন সবাই। বৃষ্টি মাথায় নিয়ে কি আর বলবো, কারণ বৃষ্টির ফোরকাস্ট আছে পুরো পুজোতে। খুব ভালো করে এনজয় করুন যতটুকু সময় পাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।